মিম, ফুলটা তোমার জন্য।
বন্ধু, আমি হচ্ছে তোমার বন্ধু বাপ্পি।
কি আছে রে বন্ধু, তো স্কুলে যাই।
স্কুলে কোনো লাভ নাই, মিম তো আজকে আসেনি।
কি কস বন্ধু, মিম আজ আসে নাই?
মিম আজকে আসেনি, বুঝলো বন্ধু।
কিরম হলো রে বন্ধু, চ বাড়ি চলে যাই।
আরে বন্ধু, আমি বাড়ি যাব না, বাড়ি গেলে মা ঝাঁটা পিটা করবো, আমি স্কুলে যাম।
আজ স্কুলে যাম না, চ আম পায়রা বেড়ায় খাইতে। স্কুল টাইম ছুটি হলে দুজন একসাথে যাম, তাহলে বাড়ির লোক জানবে যে স্কুলে পড়ে গেছে।
তুই মিস্টার মামার গাছে জাম চুরি করে খাই দি।
তাহলে চ যাই।
আমরা কিছু খাবো আর একটা মিমের কাছে দেবো। বন্ধু বন্ধু, দেরি করবি না।
তো দুটি আম পারবে, তিনটে আম পারবে একটা মিমের, আর আর দুটি আমারে।
হ্যাঁ
মিমেক নাচে খাওয়া যাবি বলো তো বন্ধু।
ঠিকই হয়েছে বন্ধু।
বন্ধু আমি আসবো নাকি?
না না না,
তুমি তো হাতে আসছো না।
আসো।
আসছি বন্ধু।
No, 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 no.
আশেপাশে আমার কোনো লোক নাই তো বন্ধু?
না বন্ধু।
তাহলে নাই তাহলে উঠে আম পাড়ি খাই কি?
হ্যাঁ বন্ধু চলো। বন্ধু আশেপাশে কেউ নাই, ভালো করে দেখো বন্ধু। নাই বন্ধু, বড় আম খাবে না ছোট আম খাবে?
না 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 না, বড় বড় বড়।
মিমের লাগি বড় আম, আমরা ছোট।
হ্যাঁ, আমার
আরে বন্ধু আম পাইছি রে, নিচে ফেল দিনু।
আস্তে আস্তে ফালা দে।
একটা বন্ধু।
ওটা একটা আছে।
হ্যাঁ বন্ধু, আর আশেপাশে তো দেখছিস নি।
আর তোমার পিছনে।
কো বন্ধু?
ওই যে।
কো নাই?
ওই যে।
ও পাইছি বন্ধু, এই যে ফেলাইছি।
হ্যাঁ ওই যে। হ্যাঁ তিনটে।
তুই দেখ দেখ, তুই নাম পাচ্ছে, তুই যা মিস্টার কাকা ডাইকি আনি যা, দূর দি দূর যা। সুখ শালারে মাইরি স্যার বসবি। আয় খালি আসুক খালি মিস্টার কাকা, থাম।
গেছি আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মান কাছি পাই। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মান কাছি পাই। আমারও বিড়াল বুট বুঝে না কোনো শালাই, আমারও দিলের বুট বুঝে না কোনো শালাই। ফাইসা গেছি আমি, ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মান কাছি।
গাছের আম পাড়ি খাইয়া নিল, তাতে চলো।
কি আমার কাছে আম্পায়ার খেলি কেনা রে? কেনা সদিকে আম্পায়ার সদিকে।
আজ পাইছি, আজ বাসাবি তোর বন্ধু থাম, দৈনিক আম চুরি করে খাব আর আম চুরি করে খাওয়াচ্ছি। দাঁড়া ওইখানে দাঁড়া, ওই লাঠি লাই তো যা তো, লাঠি লাই দৌড় দে বানবা যা। গাছ থেকে নাম এক,
বাবা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
নাম নাম গাছ থেকে নাম এক, নাম তার বলি আমার ঘরে রাখ। আয়
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
আয় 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 আয়, তোর আম চুরি করিস তোর নাম আবাজ। আয় আয়, তোর বন্ধু কে এটা কে লেখা, তোর বন্ধু কো একজন কো আর একজন কো
ওই যে।
যা তো, ওই সাইন ধরলে আসতো, আম চুরি করে লেগেছে, যা ধরলে তো যা।
ধরে আসছে, থামেন থামেন থামেন। ওই শালা কি শালা আম চুরি কর, ওই শালা, শালা আম চুরি করছিস শালা, তুই সেই মাম তুললি, থাম সব করে দেখাবো, সব সব আমার সাথ আমার সাথে তো শালা আগে না শালা আম চুরি করছে, সব শালা তুই আম চুরি করছিস। দেখেন চাচা কয়টা আম চুরি করছে শালা চোর, শালা চোররা স্কুলে যাবার আম চুরি করে প্রত্যেক দিন। দেখেন কয়টা চুরি করছে। লেন এটা লেন চাচা, এটা লেন চাচা, চোর করলেন, এই দেখেন।
স্কুল আসিস, স্কুলে সে আম খাস, এটা তা বিচার হবি। তোরা দুজনা কান ধরে উঠবো আর বসবু, তোরা দুইজন বন্ধু দুইটা আম পারতেই পারিস, তিনটা আম পারছিস কিসের জন্যে?
একটা আমার আর একটা বাপ্পির আর একটা হলো আমার গার্লফ্রেন্ডের মীমের জন্য।
কয় কি রে, এই বয়স আবার গার্লফ্রেন্ড? তোরা দুজনা স্বাস্থ্য হইলি তোরা দুজন কান ধরে উঠবো আর বসবু, আর না হলে কিন্তু তোর বাপ মায়ের কাছে বিচার লিয়া যাবো।
মামা না, মামার কাছে কোনো খারাপ মামা ঝাঁটা মারবি, তুমি যা শাস্তি দিবেন তাই করবো।
আচ্ছা তাহলে দুজন তোরা কান ধরে উঠে কার বসে, উঠে বসে, এক কান ধর, আর কান ধর তুই, আর ওর কান তুই ধর, ধর বস, এক দুই বলে।
আমরা আর এরকম ভুল করবো না।
আমরা স্কুলে পড়াশোনা করতে আইছি, আমরা স্কুলে যাব, স্কুলে যাওয়া বাদ দিয়ে আর আম চুরি করবো না।
আমরা স্কুলে পড়াশোনা করতে আসি, আমরা স্কুলে যাব। স্কুলে যাওয়া বাদ দিয়ে আর আম চুরি করবো না।
আমরা যদি আম চুরি করি
আমরা যদি আম চুরি করি
তাহলে আল্লাহ আমাদের পাপ দিবি।
আল্লাহ আমাদের পাপ দিবে।